পানি।
ছোট লোকের বাচ্চা, এই দেখো তোমার সামনে আনে আমার ড্রেসটা, দেখো আমার ড্রেসটা নষ্ট করে দিল, আমার এত টাকার ড্রেস।
বাসায় যতক্ষণ আছি তোর চেহারা যেন না দিবি, ঠিক আছে?
দেওয়ার পর
দেখেন কি অবস্থা, পানি ঢেলে কি করছে, নোংরা করে ফেলছে।
বাস, এখান থেকে সরো, আর নাটক করতে হবে না। তোমাদের আসল রূপ আমাদের কাছে ধরা পড়ে গেছে।
আব্বা, এগুলা কি বলতাছেন আপনি?
তা ওই আপনি কি বলতেছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না। হ্যাঁ,
কিছুই বুঝতেছেন না তাই না? আসলে বুঝবেন যে এখনই বুঝতে পারবেন।
কত লোকের বাচ্চা তো একটা শুভ কাজে যাইতাছি, যাও তো দেখি। এই যান, আর ভাইয়া যান, যাও।
মাথাটা আমার নষ্ট করে ফেলাইছে। তুই আমার শালির মার বুঝছো কি আমার কি
এই যাও, মার চাইতে মনে হয় মারছে দরদটা বেশি।
আচ্ছা ঠিক আছে।
বুইয়া থেকে দুলা ভাই দরদটা বলে কি।
বাবা আরিফ, তুমি তাড়াতাড়ি ড্রেস আপ চেঞ্জ করো, ঠিক আছে?
চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, তোমাকে দেখতে লোক আসতেছে।
আচ্ছা বাবা, তোমার একটা কথা বলি, তুমি কোন জায়গায় মেয়ে দেখলা বা আমরা তো দেখলাম না, তোমার মা দেখলো না, হঠাৎ করে?
আরে বাবা, যে জায়গায় দেখছি, ঠিক আছে, পরিবার খুব সুন্দর, খুব ভদ্র ফ্যামিলি, মেয়েটাও খুব সুন্দর।
আঙ্কেল, আপনি ভাইজানের জন্য আমার নিয়ে যে মেয়েটা দেখতে গেছিলেন না, ওই মেয়েটা তো নিচে আসতেছে ওনারা, কিন্তু আমি যে দৃশ্য দেখলাম তা আমি বলতে ভয় পাইতেছি।
এই নির্ভয়ে বলো।
আমাদের পাশের বাসার হাওয়া ছেলেটা আছে না, ওই ছেলেটা তো বিশাল মারধর করতেছে।
হ্যাঁ,
এই তুমি আমার একমাত্র ছেলের জন্য কেমন মেয়ে দেখছো? হ্যাঁ, আই তুই ডরাস নে, তুই সত্যি করে কর, যা দেখছিস তাই কবি।
তো ভাইজানের জন্য যে মেয়েটা দেখছেন সেই মেয়েটাই, ওই মেয়ে যদি ভাইজানের বউ হয়ে এই সংসারে আসে, এই সংসার থাকবো না, নষ্ট হয়ে যাবো।
বন্ধু, ওর কথায় যা বুঝলাম মেয়েগুলা খুব সুবিধার না। আমি তোর একটা বুদ্ধি দেই, তুই আজকে বাসায় কাজের লোক হিসাবে থাক, তুই বুঝবি যে লোকগুলা কিরকম।
আরে না বন্ধু, এটা আমার দ্বারা সম্ভব না, এটা কিভাবে সম্ভব?
কেন সম্ভব না? হাফিজুর যা বলছে এটাই সঠিক, এটাই সম্ভব।
ও ঠিকই গেছি বাবা, বুঝছ? তুই মেয়েটার পরীক্ষা করবি, কাজে ছেলে হয়ে গেছে, সমস্যা নেই।
তোমরাও
শোনো, তোমার আম্মা যা বলছে আর হাফিজুর যা বলছে তুমি সেইভাবে কাজ করো। এখানে আমাদের দেখার আছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে বাবা।
চললাম।
আচ্ছা আচ্ছা, যা তোরা।
দোস্ত, আমি আহি।
আসো।
দুলা ভাই, এইটা বাসা, বাসা তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই বাসায় তোর বিয়ে দেব।
এই ছোট লোক, চোখে দেখিস না? হ্যাঁ, আমার ড্রেসটা নষ্ট করে দিল দুলা ভাই।
কি হয়েছে?
দেখো না কি সুন্দর পোশাক পরে আইছি, এই ছোট লোকের বাচ্চা আমার পোশাকটা নষ্ট করে দিল।
এই এই এই, তুই দেখে শুনে কাজ করতে পারিস না? হ্যাঁ,
আসলে আমার ভুল হয়ে গেছে।
তোরে বলে নাই এই বাসায় যে আজকে মেহমান আসতেছে?
হ্যাঁ আমি শুনছি তো,
তোদের মতো ছোট লোকের বাচ্চাদের না আসলে কখনো জ্ঞান বুদ্ধি হবে না কখনো, বুঝছো? যা ওইদিকে কাজ কর।
এই সর তুই, সর।
আসলে আমি তো ইচ্ছে করে করি নাই, আমি এটা পরিষ্কার করছিলাম।
আচ্ছা ঠিক আছে।
কোনো কথা শুনতেছি না তোর। চুপ। এই বস, শোনো একটা কথা বলি তোমাকে।
এই ছোট লোক, তুই এখান থেকে যা, নাস্তা পানির ব্যবস্থা কর, যা।
ঠিক আছে সাহেব, বসেন, আমি পানির জন্য যাইতেছি।
শোনো, অনেক কষ্ট করে কিন্তু মেনেজ করছি, বুঝছো? যদি একবার খালি বাকি করে বিয়ে দিতে পারি, দেখছো তো বাড়িঘরের অবস্থা কি? একবার খালি কবুলটা হয়ে গেলেই এই বাড়ি মনে করো যে সব কিছু তোর হাতের গোড়া দিয়ে। তোর হাতে যখন আসবে তখন তো আমার এত কষ্ট করতে হইব না। আমি কিন্তু চাকরিটা ঠিক মতো চলতে পারতেছি না, খুব কষ্টের দিন পার চলতেছে। কিন্তু আসলে যেভাবে হোক একটা বাসা ভাড়া দিলে যদি তাদের বুঝাইছিল, ওই বাসার মালিক আমি। এখানেও কিন্তু আমার দশ বিশ হাজার টাকার মতো খরচ হয়েছে। কি কথা জানি মন থাকে না।
পানি।
ছোট লোকের বাচ্চা, এই দেখো তোমার সামনে আগে আমার ড্রেসটা দেখো, আমার ড্রেসটা নষ্ট করে দিল, আমার এত টাকা শেষ।
আসলে ম্যাডাম আমি তো দেখে দেই নাই ম্যাডাম।
এই তুই কি করছস? তুই আমার শাড়ি, তুই একটা চাকর নিয়ে এই বাড়িতে আসছি আমরা একটা জরুরি বিষয় নিয়ে, আর তুই কি করছস?
আসলে
আর তুই চাদর নষ্ট করছস, এই চাদর নষ্ট করছস। হ্যাঁ, ওই
সাহেব আমি আসলে দেখে দেই নাই তো, ম্যাডাম যদি হাত না হয়তো তাহলে আর হইতো না, এরকম হইতো না।
মুখে মুখে তর্ক, তোদের মতো ছোট লোকের বাচ্চারা মুখে মুখে তর্ক করতে পারে। শোন একটা কথা বলি, তোরে যেন আমি এই বাসায় যতক্ষণ আছি তোর চেহারা যেন না দিই, ঠিক আছে? বাসা থেকে বের হ। তা ওই এসব কি কাজের লোক বাসায় রাখেন? দেখেন কি অবস্থা, পানি ঢেলে কি করছে, নোংরা
এই ছোট লোকের বাচ্চা, হ্যাঁ?
বাস, এখান থেকে সরো, আর নাটক করতে হবে না। তোমাদের আসল রূপ আমাদের কাছে ধরা পড়ে গেছে।
আব্বা, এগুলা কি বলতাছেন আপনি?
তা ওই আপনি কি বলতেছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না। হ্যাঁ,
কিছুই বুঝতেছেন না তাই না? আসলে বুঝবেন, এই যে এখনই বুঝতে পারবেন। আপনাদের পরীক্ষা করার জন্য আমার বাবা, আমার মা আর আমরা সবাই মিলে একটা প্ল্যান করছিলাম। আপনারা কিছুক্ষণ আগে আসার আগে নিচে একটা ছেলেদের মারছেন, আর ওইটা আমাদের বাড়ির কাজের লোক দেখছে, দেখে আমাদের বলছে, কিন্তু আপনার শালিকারে আমার বাবা একাই দেখতে গেছিল। আর আমার বাবার মুখের কথার উপরে আমি আপনার শালিকার পছন্দ করছিলাম। ভাবছিলাম যে আমার বাবার পছন্দ কখনো বিফলে যাইতে পারে না। আর আজকে যে কথাটা শুনলাম, ওই কথা শোনার পরে আমার বাবা আমরা সবাই মিলে একটা প্ল্যান করছিলাম যে আপনাদের একটা পরীক্ষা করব। আর পরীক্ষা করে যা দেখলাম, এখন আর আপনার শালিকার আমার বিয়ে করা সম্ভব না।
তুমি ভাবতেছো যেটা সেটা না, আমরা আসলে অনেক উচ্চ বংশের মানুষ, আমাদের বংশের সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
থামেন, আরেকটা মিথ্যা কথা বলবেন না। আপনারা কিরকম উচ্চ বংশের ছেলে সেটা তো আমাদের নিজ চোখে দেখলাম। এই বেরো যান আমাদের বাড়ি থেকে। বাবা, এই মেয়ের আমার বিয়ে করা সম্ভব না।
এই শোনো আব্বা,
এই তুমি আমার ছেলে নিকে মেয়ে দেখছো, বের করে দাও।
তা ওই মাইরি আমরা অনেক উচ্চ বংশের ছেলে, বুঝছেন?
থামেন, আমার ছেলে যা বলছে তাই হবে। কি বাবা, যান এই মুহূর্তে আপনারা বাসা থেকে বের হয়ে যান।
হ্যাঁ ঠিক আছে, বিদায় করে দাও।
এইগুলা কি বলতেছেন? আমাদের বাড়ির যে পরিবেশ, যে সুন্দর পরিবেশ, আমার একটা মাত্র শালিকা, ও অনেক ভালো। আপনি কি গুলিস্তান গেছেন কোনোদিন?
হ্যাঁ অবশ্যই গেছি, ব্যবসা বাণিজ্যের কাজে অবশ্যই যাই।
মোড় দেয় ওই যে কোনে যে মোড়টা মোড় দিয়ে গেছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমরা আছে। কথা কই শোনো, তাও তো মনে করো গুলিস্তান দিয়ে গেছে, বুঝছো কি? তুমি যে সিরা কাপড় চোপড় দোকান করো, নিশ্চিত মনে হচ্ছে দেখছে। তোমারে বারবার কইছি যে একটা বর্গা পুরান একটা বর্গা পরে নাকি দোকান করো জানাই, হ্যাঁ
আর তুমি চুপ থাকো, দেহ নাই
সর্বনাশ করছে। তোর বোনের মনে করো যে কপালের মধ্যে তুই তো কুড়াল মারছে।
দুলা ভাই, তাহলে কি আমার বিয়ে হবে না?
হ্যাঁ চেষ্টা করবো আরেকবার।
আব্বা, আব্বা,
থামেন,
বিয়ে না যাবি কি? কত বড় সাহস, আবার বিয়ে না।
এই শুনেন, আপনারা কি এই মুহূর্তে এখান থেকে যাবেন না পুলিশ ডাকবো?
না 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 না, পুলিশ দেখেন না, পুলিশের মায়ের একবার খাইছি খাইছি জানি গিরুবালা।
তাই করো, চলো যাই।
তাহলে যান, এই মুহূর্তে বের হয়ে যান,
আব্বা।
বের হয়ে যান।